অন্যায়ভাবে দেশে যাওয়ার পরে গ্রেপ্তার করা হয়, তখন জনগণের উদ্দেশ্যে আপনার মেসেজ কি হবে?
জনগণের উদ্দেশ্যে আমার একটাই কথা যে আমি জনগণের স্বার্থে রাজনীতি করি, জনগণের কল্যাণে রাজনীতি করি, জনগণের জন্য আমি যে কোনো ত্যাগ স্বীকারে আমি প্রস্তুত, আমি জনগণের কাছে বিচার চাই।
দেশ ছাড়ার পর প্রথমবারের মতো নীরবতা ভাঙলেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সমর্থকদের উদ্দেশ্যে দেওয়া বার্তায় ক্ষমতাচ্যুতির জন্য যুক্তরাষ্ট্রকে দায়ী করেছেন তিনি।
নৌকা মার্কা ছাড়া কোনো ভোট দিব না। শেখ হাসিনা গরিবের একশো বার দেখছে, শেখ হাসিনা বাবা আমাকে একশো বার ভালো। এই শেখ হাসিনার আগে পেট ভরি ভাত খাইছি, এখন তো এক কেজি চাল নেওয়ার দাম বাড়িয়ে যায় বাবা। আওয়ামী লীগ যদি আয় হারাই চালাম, শেখ হাসিনা আমাকে দেখছে, রিস্কালাকে দেখছে। হ্যাঁ, এই শেখ হাসিনা ছাড়া কোনো সরকারে রিস্কালাকে দেয় নাই।
আগামীকাল রাজধানী ঢাকার সব ওয়ার্ডে জমায়েত এবং দেশের সব জেলা ও মহানগরীতে জমায়েত কর্মসূচির ঘোষণা করেছে আওয়ামী লীগ।
আমাদের যেটা করণীয় সেটি হচ্ছে অবশ্যই নেত্রীর যে নির্দেশনা, সবাইকে নিরাপদ থাকার চেষ্টা করতে হবে এবং এই ধরনের গণ হামলা হোক কিংবা পরিকল্পিত হামলা হোক অথবা তাদের এই গণগ্রেপ্তার হোক, যেভাবে হোক আমাদের এড়িয়ে চলার চেষ্টা করতে।
দেশ বা প্রবাসে যেখানেই বসে আমাদের দেখছেন সবাইকে জানাই আমাদের চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। দীর্ঘ চার মাস পর আবারও সুখবর পেতে যাচ্ছেন আওয়ামী লীগ। কঠিনভাবে কপাল পুড়ল ডক্টর মোহাম্মদ ইউনূসের। দেশ চালাতে সম্পূর্ণভাবে ব্যর্থ হচ্ছেন তিনি, যে কোনো সময় তিনি বহিষ্কার হবেন। আঠেরো ডিসেম্বরের মধ্যে মাঠে নামতে যাচ্ছে আওয়ামী লীগ। তার আগে শেখ হাসিনা লন্ডনে সমাবেশ করতে যাচ্ছেন।
চরম অরাজকতার হাত থেকে অবশ্যই মানুষকে মুক্তি দিতে হবে। আমি ধন্যবাদ জানাচ্ছি যে এই একটা ক্ষমতা লোভী, তার তো অর্থের সীমা নেই, গরিবকে ক্ষুদ্র ঋণের নামে শোষণ করে শত শত কোটি টাকা, এবং আমি দিয়েছিলাম তাকে ওই গ্রামীণ ফোনের ব্যবসা, গ্রামীণ ব্যাংকে আমি চারশো কোটি টাকা দিয়েছিলাম এই গ্রামীণ ব্যাংক চালানোর জন্য। সব কিছু মানি লন্ডারিং করে চুরি করে নিয়ে এখন সেই সমস্ত টাকা এখন ব্যবহার হচ্ছে সারা বিশ্বব্যাপী। সে যে ব্যবসা করে বেরিয়েছে, ইউনুস কোথা থেকে টাকা পেয়েছে সে বিদেশে? এত নোবেল প্রাইজ পেয়েছে গ্রামীণ ব্যাংক, অর্ধেক টাকা তো গ্রামীণ ব্যাংকে পাওয়ার কথা, সে তো সে টাকাও দেয়নি। কাজে আজকে সারা বাংলাদেশ হচ্ছে একটা সন্ত্রাসের দেশ, অগ্নি সন্ত্রাস, পুলিশ হত্যা থেকে শুরু করে আর অর্থনীতি সম্পূর্ণ ধ্বংস হয়ে গিয়েছে। উন্নয়নশীল দেশের মর্যাদা পেয়েছে, ওরা সেটাও ধরে রাখতে পারবে না।
দেশে এই বিরাজমান বিশৃঙ্খলা পরিস্থিতির জন্য ডাক্তার ইউনূসকে কঠিন শাস্তির মুখোমুখি হতে হবে এবং সমন্বয়করা দেশ ছেড়ে পালাতে পারবে না, এমনটাই মন্তব্য শুধু শেখ হাসিনা নয়, বরং সমন্বয়কদের সাথে থেকে যারা আন্দোলন করেছিলেন তারাই বর্তমান দেশের বিভিন্ন গণমাধ্যমে উপস্থিত।
তিন হাজার সাড়ে তিন হাজার টাকা ঘর ভাড়া ইয়ে তো দিতে পারি না বাবা, টানাটানি। এক কেজি চাল যদি সত্তর টাকা হয় কন, আর সত্তর টাকার তরকারি হয় কন, হ্যাঁ আশি টাকা, পঁচাশি টাকা, একশো বিশ টাকা চাউলের কেজি, আমরা কেমনে খামু রিস্কা চালাই কন? হ্যাঁ, না না, শেখ হাসিনা শেখ হাসিনা বাড়ায় নাই, হ্যাঁ আরো আমাকে দিকে চাইছে, রিস্কা দিকে চাইছে বাবা।
না, এই এ তো বড় লোক, হ্যাঁ বড় লোকের দিকে যাইবে, আমাকে আমার গরিবের দিকে যাইবে, রিস্কালার দিকে যাইবে কোন? রিস্কালার দিকে বড় লোক বড় লোকে যাইতে যাইবে, আমরা রিস্কালা রিস্কালাই যাইতে যাম বাবা। আমাকে কেউ এক টাকা দেবে না বাবা, কোনো এক টাকা, কোনো লোক প্রাণী এক টাকা দেবে না। আরো মানে রিক্সা ভাড়া আগে আসলে যখন একশো টাকা না আশি টাকা সত্তর টাকা গেলে যাবি, না গেলে না যাবি। আর টানতে হইবে নিশ্চয় আমাকে পেটে কি দেবো বাবা কন, আমাকে টানতে হইবে। আর পঞ্চাশ টাকা তিরিশ টাকা চান। এই যে সারাদিনে কন ছয়টার সময় বাইরে এসেছি কন, এই কয় টাকা মারছি সাড়ে চারশো, জমা একশো বিশ টাকা, এতে কি করবো?
এই দুইজন জুলাই আগস্টে বাংলাদেশের হাজার হাজার মানুষের মৃত্যুর জন্য দায়ী, লক্ষ লক্ষ মানুষের আহত হওয়ার জন্য দায়ী, লক্ষ কোটি মানুষের বাড়িঘর পুরানো আতঙ্কের জন্য দায়ী। এই দুজনের নাম নিলে অজু থাকলে অজু ভেঙে যাবে। তারপরেও ভিডিও বানানোর স্বার্থে বলতেই হচ্ছে, এই দুজন হলো পিনাকি ভট্টাচার্য আর ইলিয়াস হোসেন, যারা বাঙালি নামের কলঙ্ক, যারা বাংলাদেশের জন্য অভিশাপ। আজকে এই দুজন নিয়ে আপনাদের সামনে কিছু তথ্য তুলে ধরছি। এই দুইজনের ব্যাকগ্রাউন্ড যদি আপনি একটু যাচাই করেন এবং তাদের ভিডিওগুলো যদি আপনি নিয়মিত ফলো করেন, তাহলে দুটি জিনিস পাবেন। একটা হলো যে বাংলাদেশ থেকে কিছু অবৈধ কাজকাম করার কারণে এই দুইজনই বিতাড়িত, এবং একজন যার নাম ইলিয়াস হোসেন, সে জামাত শিবিরের, পরবর্তীতে সে আন্তর্জাতিক কানেকশানে is agent এবং পাকিস্তানের গোয়েন্দা বাহিনীর এজেন্ট, আর একজন হলো ভারতের রয়ের এজেন্ট, সে হলো পিনাকি। তাদের ভিডিও দেখলে আপনাদের মনে হবে যে তারা শুধুমাত্র আওয়ামী লীগ সরকারকে সরানোর জন্যে ভিডিও টিডিও বানায় বা বাংলাদেশ নিয়ে কথা বলে, বাংলাদেশের রাজনীতি নিয়ে কথা বলে। হ্যাঁ, তাদের উদ্দেশ্য বাস্তবায়ন করতে হলে আওয়ামী লীগকে সরানো তাদের জন্য জরুরি ছিল, শেখ হাসিনাকে সরানো তাদের জন্য জরুরি ছিল। এজন্য আপাত দৃষ্টিতে আপনাদের মনে হতে পারে যে তারা শেখ হাসিনাকে সরানোর জন্য বা আওয়ামী লীগকে সরানোর জন্য কাজ করেছে, কিন্তু তাদের উদ্দেশ্য শেখ হাসিনা বা আওয়ামী লীগকে সরানোতেই শেষ না। তাদের দুইটা বৃহৎ উদ্দেশ্য আছে। তাদের দুইজনের দুই রকমের উদ্দেশ্য। পিনাকির উদ্দেশ্য হলো বাংলাদেশ কোনোভাবে যেন একটা অর্থনৈতিক সমৃদ্ধশালী উন্নত স্বাবলম্বী রাষ্ট্র না হতে পারে, আর ইলিয়াস হোসেনের উদ্দেশ্য হলো বাংলাদেশে মৌলবাদী রাষ্ট্র কায়েম করা, পাকিস্তানি ধ্যান ধারণা প্রতিষ্ঠিত করা। এই দুইজনের দুই পথ এই কারণে ভিন্ন, কিন্তু তাদের এই উদ্দেশ্য বাস্তবায়নের জন্য তারা পথ বেছে নিয়েছে একটা। সেই পথটা হলো দেশের সাধারণ মানুষের ধর্ম বিশ্বাসকে কাজে লাগানো। আপনারা সবাই জানেন আমাদের দেশের মানুষ, বেশিরভাগ মানুষ মুসলিম, ইসলাম ধর্মের অনুসারী এবং তারা প্রচণ্ড ধর্মভীরু। আর যাই করুক, সত্য মিথ্যা যাই করুক, ঘুষ দুর্নীতি যাই করুক, কিন্তু শেষ পর্যন্ত তারা কিন্তু ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ কিছু কিছু মানুষ নিয়মিত নামাজ পড়া মোটামুটি করে থাকে, এবং নামাজ কালাম না পড়লেও কিন্তু প্রত্যেকের মধ্যেই ধর্মের প্রতি একটা ভালোবাসা আছে। আর সেক্ষেত্রে যেহেতু আমাদের দেশ ইসলামী সংখ্যাগরিষ্ঠের দেশ, সেজন্য তারা ইসলামটাকেই বেছে নিয়েছে। এখন আসেন যে তারা কিভাবে তাদের মতাদর্শ এবং কিভাবে তাদের যে অ্যাপয়েন্টমেন্ট অথরিটি, যারা তাদেরকে বাংলাদেশ ধ্বংসের জন্য নিয়োগ করেছে, তারা তাদেরকে দিয়ে কিভাবে তাদের উদ্দেশ্য বাস্তবায়ন করাচ্ছে। প্রথমে পিনাকির কথা চিন্তা করেন। পিনাকি একজন হিন্দু ধর্মের মানুষ, কিন্তু তার বক্তব্য যদি আপনি শোনেন, তার ভিডিও যদি আপনি দেখেন, তাহলে তাকে মনে হবে যে আল্লাহর ওলি পয়গম্বর এবং সে পীর মুশরিক জাতীয় কেউ, বা ইসলামের বড় বড় স্কলারদের চেয়েও ইসলামের প্রতি তার মমতা দরদ অনেক বেশি। এখানে পিনাকি যেই ফর্মুলাটা অ্যাপ্লাই করেছে, সে যদি শুধুমাত্র আওয়ামী লীগের বিরোধিতা করে তাহলে খুব বেশি মানুষ তার এই বক্তব্যে সাড়া দেবে না, কারণ আওয়ামী লীগের লোক তার কথা বিশ্বাস করবে না। কিন্তু সে দুইটার সংমিশ্রণ করেছে, ইসলাম এবং আওয়ামী লীগ। সে যখন ইসলাম নিয়ে কথা বলে তার মাথায় এটা থাকে যে আওয়ামী লীগের যত সমর্থক আছে, কর্মী আছে, তাদের মোটামুটি অধিকাংশ লোক ইসলাম ধর্ম অনুসারী। এই কারণে ইসলামীয় অনুভূতির বিষয় নিয়ে যদি আলোচনা করা যায় তাহলে তার ভিডিওগুলো মার্কেট পাবে, বাংলাদেশের বেশিরভাগ মানুষ দেখবে। এই দুইটাকে ব্যবহার করতে গিয়ে সে আরেকটা কাজ করেছে, সেটা হলো সে জানে যে এই ধর্মভীরু বাঙালিরা সবসময় ইন্ডিয়া বিরোধী। এটা আমাদের দেশের মানুষের মন মানসিকতা না, এটা অনন্তকাল ধরে চলে আসছে যে আমার বাড়ির পাশে যদি একজন বড় লোকের বাড়ি থাকে, আমার কিন্তু হিংসা হওয়াটাই স্বাভাবিক। আরে ও এত বড় লোক, ও এই করতেছে সেই করতেছে। কিন্তু আমি যদি মনে করি যে এই বড় লোক যে প্রভাবশালী প্রতিবেশী আমার আছে, তার সাথে যদি আমি সুসম্পর্ক বজায় রাখি তাহলে আমি শান্তিতে থাকতে পারবো, কারণ তার সাথে পাল্লা দিয়ে আমি পারবো না, আমি জানি। ওই যে মানুষের মনে একটু হলেও ঈর্ষা আছে ভারত সম্পর্কে, এই অনুভূতিটাও পিনাকি কাজে লাগিয়েছে। পিনাকি কেন এগুলা করে? পিনাকির উদ্দেশ্য একটাই, সেটা হলো বাংলাদেশ যাতে একটি অর্থনৈতিকভাবে স্বাবলম্বী, আইন শৃঙ্খলার দিক থেকে একটা শান্তিপ্রিয় রাষ্ট্র এবং কোনো রকম হানাহানি খুনোখুনি বিহীন রাষ্ট্র পরিণত হতে না পারে। তার উদ্দেশ্যটা হলো যদি বাংলাদেশ কোনো কারণে একটা স্ট্যাবল রাষ্ট্র হয়, একটা উন্নত রাষ্ট্র হয়, অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হয়, বাংলাদেশের আইন শৃঙ্খলা উন্নতি হয়, তাহলে বাংলাদেশ হবে দক্ষিণ এশিয়ার সবচেয়ে উন্নত রাষ্ট্র। কারণ বাংলাদেশের মানুষ পরিশ্রমী, বাংলাদেশের অনেক মানুষ প্রবাসী, তারা সবাই মিলে যদি তাদের ইনকাম, তাদের পরিশ্রম দিয়ে দেশকে একটা সুন্দর দেশ গঠন করে, তাহলে বাংলাদেশ যদি দক্ষিণ এশিয়ার সিঙ্গাপুর হয়, ভারত বিশ্ববাজারে তাদের প্রভাব হারাবে। কারণ সিঙ্গাপুর দেখেন একটা ছোট রাষ্ট্র, অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হওয়ার কারণে পৃথিবীর অনেক দেশ সিঙ্গাপুরকে সমীহ করে চলে, সম্মানের চোখে দেখে এবং পৃথিবীর প্রায় বেশিরভাগ মানুষ সিঙ্গাপুর সম্পর্কে ধারণা হলো একটা ভালো রাষ্ট্র। তাহলে আমাদের দেশটা যদি একটা উন্নত রাষ্ট্র হয়, একটা সমৃদ্ধশালী রাষ্ট্র হয়, তাহলে বিশ্বব্যাপী জনমানুষের মনে এটা বিস্তার ঘটাবে যে বাংলাদেশ একটা ভালো রাষ্ট্র। সেক্ষেত্রে কিন্তু ভারতের একটু হলেও ডমিনেট হলো। বাংলাদেশ যখন অর্থনৈতিকভাবে সমৃদ্ধশালী হচ্ছিল, বাংলাদেশের ইনফ্রাস্ট্রাকচার যখন প্রচণ্ড আকারের উন্নয়নের দিকে যাচ্ছিল, তখন কিন্তু মানুষ বলা শুরু করেছিল যে বাংলাদেশ ভারতের চেয়ে অনেকখানি এগিয়ে। যেসব সূচক দেখলেই আপনারা বুঝতে পারবেন। এই জিনিসটাই ভারতের সহ্য হয় নাই এবং ভারত এই উদ্দেশ্যটা বাস্তবায়ন করার জন্যই পিনাকিকে কাজে লাগিয়েছে। এবং আমাদের দেশে যত বিশৃঙ্খল পরিবেশ, এটা কিন্তু অনেকগুলা মাল্টিপল উদ্দেশ্য নিয়ে কাজ করে। কারণ ভৌগোলিক অবস্থান, সামাজিক অবস্থান, অর্থনৈতিক অবস্থান বাংলাদেশের সূচক ভারত এবং পাকিস্তানের চেয়ে ভালো।
শুধু দর্শক, এতক্ষণ আপনারা আমাদের ভিডিওটি দেখার জন্য আপনাকে অশেষ ধন্যবাদ। এদিকে শেখ হাসিনা ষোলো থেকে আঠারো তারিখের মধ্যে লন্ডনে যাবেন এবং সেখানে তিনি সমাবেশ করবেন। এদিকে ডক্টর মোহাম্মদ ইউনূস ট্যাক্স ফাঁকি দেওয়ার কারণে পদত্যাগ হওয়ার সম্ভাবনা রয়েছে। দর্শক, আপনাদের মূল্যবান মতামত আমাদের কমেন্টস করে জানাবেন। প্রতিদিনের আপডেট খবরগুলো সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।